তোমারে বিয়া করে এই জীবনে কি পাইছি? আমার জীবনটা পুরাই শেষ। না পাইলাম সুখ, না পাইলাম শান্তি, কোনো কিচ্ছু পাইলাম না। তোমারে বিয়ে করে আমার জীবনটাই শেষ। টাকা গুইনা কি হইব? এই 500 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে আমি কি, এই 500 টাকা, 500 টাকা দিয়ে কি করবো আমি? 500 টাকা দিয়ে আমি সুখ শান্তি কিছু কিনতে পারবো? পারবো না। 500 টাকা সুখ যদি এতই সস্তা হয়ে যেত তাহলে তো এই 500 টাকা দিয়ে সুখ কেনা যাইতো। তুমি কি মনে করছো এই টাকা দিয়ে আমার মুখ বন্ধ করতে পারবা? পারবা না। এতটা বছর ধরে ধরে কষ্ট করতে করতে আমি আইতাছি এই সংসারে। জীবনে সুখ শান্তি বলতে কিচ্ছু নাই আমার জীবনে। Yes, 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 yes. না চাইছে একটা ভালো জামা কিনা দাও, না একটা শাড়ি কিনা দাও, না আমার এইটা কিনা দাও, কোনো কিচ্ছু চাই না। তুমি কি মনে করছো এই 500 টাকা দিয়ে কিছু কিনতে পারবো? পারবো না।
500 টাকা
আরে এই আর কি,
ধরো ধরো ভাই ধরো,
তুমি কি মনে করছো একটু টাকা দেয় মানুষ মানুষের বউরে?
আমি তো কিছুই রাখলাম না।
সামনে ঈদ আইতাছে, থাক এই 1500 টাকা দিয়ে কি করবে, এটাও আমারে দিয়া দাও।
টাকা এক কাজ করো তো, আমার কাপড়টা খুলে নিয়ে যাও, ঘরে তো তেনা লাগবো ঘর মোছার লেগা, নিয়ে যাও।